অনেক মহিলা মা বোনেরা ভাই বেরাদাররা বলে, হুজুর আমরা তো দোয়ায়ে কুনুত পারি না, দোয়ায়ে কুনুত ছাড়া আপনি বেতিরের নামাজ পড়তে পারবেন, কিভাবে পড়বেন? ইনশাআল্লাহ প্র্যাকটিক্যালি বেতিরের নামাজটা আজকে এই ভিডিওতে দেখাই দেব পড়াইয়া। আশা করি আজকের এই ভিডিওটা আপনি যদি দেখতে পারেন শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ দিয়া, আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না দোয়ায়ে কুনুত ছাড়া বেতিরের নামাজ আমরা কিভাবে পড়ব। নিজে নিজেই একা একা ইনশাআল্লাহ মহিলা মা বোনেরা বাসা বাড়িতে বেতিরের নামাজ পড়তে পারবেন এবং পুরুষ ভাইয়েরা বাসা বাড়িতে এবং মসজিদে আপনি একা একাই ইনশাআল্লাহ পড়তে পারবেন। কথা না বাড়িয়ে বকবক বেশি না করে আসুন ইনশাআল্লাহ আমরা শুরু করে নেই। বেতিরের নামাজ অবশ্যই আপনাকে পড়তে হবে। আপনি একজন মুসলমান, বেতিরের নামাজ পড়া আপনার জন্য ওয়াজিব, ফরজ বিধানের পরেই কিন্তু ওয়াজিবের বিধান। সুতরাং এই বেতিরের নামাজ যদি আপনি বর্জন করেন তাহলে অবশ্যই কিন্তু আপনি গুনাহগার হয়ে যাবেন। জাহান্নামের আগুনে আপনাকে স্পর্শ করতে হবে, জাহান্নামের আগুন আপনাকে ভোগ করতে হবে। সুতরাং এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, বেতিরের নামাজটা আমরা আজকে ইনশাল্লাহ শিখব। সর্বপ্রথম আপনি এশারের 4 রাকাত ফরজ নামাজ আদায় করবেন, পারলে সুন্নতে জায়েদা রয়েছে 4 রাকাত ফরজের আগে পারেন পড়বেন, অন্যথায় 4 রাকাত ফরজ নামাজ পড়ে এরপরে 2 রাকাত সুন্নতে মুআক্কাদা রয়েছে। এশারের 4 রাকাত ফরজের পরে আপনি এই সুন্নতে মুআক্কাদা 2 রাকাত পড়ে তারপরে বেতিরের নামাজ আপনাকে পড়তে হবে 3 রাকাত। আসুন তাহলে আমি প্র্যাকটিক্যালি দেখায় দিচ্ছি কিভাবে দোয়ায়ে কুনুত ছাড়া আপনারা ইনশাআল্লাহ অন্য দোয়ার মাধ্যমে বেতিরের নামাজ আদায় করবেন। মনোযোগ দিয়ে দেখতে থাকুন। নিয়ত আরবিতে করলে করতে পারেন, বাংলা করলেও করতে পারেন, এগুলো জরুরি না, মনে মনে নিয়ত করলেই হয়। এরপরে অনেক মহিলা মা বোনেরা বলে থাকেন, যেহেতু হুজুর আমরা বাংলাতে নিয়তটা যদি একটু শেখায় দিতেন তাহলে অনেক ভালো হতো, এই জন্য বাংলাতে বলবেন। আমি বেতিরের 3 রাকাত ওয়াজিব নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। সর্বপ্রথম সানা পড়বেন, খুব মনোযোগ দিয়ে দেখুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট ছোট তিনটি সূরা বাছাই করবেন ইনশাআল্লাহ। আমি তাব্বাত ইয়াদার সূরা, কুল হুয়াল্লাহ সূরা এবং কুল আউযু বিরাব্বিল ফালাক, এই তিনটি সূরা দিয়ে পড়ায়া দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ বলে সোজা হয়ে দাঁড়িয়ে থাকবেন। এটা কিন্তু ওয়াজিব। অনেকে সাজদার থেকেও সোজা হয়ে বসে না, এটা কিন্তু ওয়াজিব, আপনাকে বসতে হবে। দোয়া পাঠ করেন আর না করেন, দেরি করতে হবে। এরপরে আপনি সাজদায় যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে পারলে ছোট্ট দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। না পারলে কোনো সমস্যা নেই, কিন্তু সামান্য পরিমাণ দেরি করে আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে দ্বিতীয় রাকাত আপনি এরকম ভাবে পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি পারলে পাঠ করবেন। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে শুধু তাশাহুদ পাঠ করতে হবে। খুব মনোযোগ দিয়ে দেখতে থাকুন। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আরেক রাকাত এই নিয়মে পড়তে হবে। দেখেন খুব মনোযোগ দিয়া, এখনই কিন্তু শিকার সময়। এই তৃতীয় রাকাতের ক্ষেত্রে কিন্তু আমরা ফেসগুস লাগিয়ে দিই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি সূরা মেলাবেন। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বাস, আপনি এবার আল্লাহু আকবার বলে একটা তাকবীর দিতে হবে, হাত তুলে যেরকম আল্লাহু আকবার, আবার হাত বাঁধলেন। এবার তো আপনি দোয়া কুনুত পারেন না, কি পাঠ করবেন? যে কোনো দোয়া আপনি পাঠ করতে পারেন, 3 থেকে 4 বার 5 বার ছোট্ট দোয়াগুলো, মাসনুন দোয়াগুলো আপনি পাঠ করবেন। একটা দোয়া আমি শিখাই দিচ্ছি, অতি সহজে 5-7 বার এই দোয়াটি পাঠ করে আপনি ইনশাআল্লাহ রুকুতে চলে যাবেন, আপনার নামাজ হবে। তবে একটা কথা সবসময় মনে রাখবেন, সারা জীবন এরকমভাবে আপনি নামাজ পড়লে কিন্তু আপনার নামাজ হবে না, বেতিরের নামাজ। আপনাকে শিকার চেষ্টায় থাকতে হবে। চেষ্টায় থাকাকালীন সময় আপনি এই ছোট্ট দোয়াটির মাধ্যমে অবশ্যই কিন্তু আপনি বেতিরের নামাজ পড়তে পারবেন, নামাজ আপনার হবে ইনশাআল্লাহ। এরকমভাবে আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন কমপক্ষে 7 বার 5 বার, সমস্যা নেই। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আমি 7 বার পাঠ করলাম। এবার আপনি সোজা রুকুতে যাইবেন, আশা করি বুঝতে পারতেছেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এবার প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। লম্বা দোয়া না পড়লে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পর্যন্ত পাঠ করলেও হবে, কোনো সমস্যা নেই, না পাঠ করলেও সমস্যা নেই। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
এরপরে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে সালাম ফিরাবেন। সহি শুদ্ধ হবে এরকম হয়। খুব মনোযোগ দিয়া শিখতে থাকুন।
التحيات لله والصلوات والطيبات، والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته، السلام علينا وعلى عباد الله الصالحين، أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله، اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم.
এরপরে আপনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাস আপনার বেতিরের 3 রাকাত নামাজ হয়ে গেল। আল্লাহু আকবার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন দোয়ায়ে কুনুত ছাড়া বেতিরের নামাজ কিভাবে আপনি আদায় করবেন। ইনশাআল্লাহ এই নিয়মে আপনি বেতিরের নামাজটা পড়তে থাকুন আর চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যান দোয়ায়ে কুনুতটা শিখার জন্যে। আহারে, মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়া বলেন, হুজুর আমাকে দোয়ায়ে কুনুতটা একটু কষ্ট করে হলেও একটা দুইটা শব্দ শব্দ করে আপনি প্রতিদিন আমাকে শেখায় দেন না। আপনার ছেলে মাদ্রাসায় পড়ে, আপনার মেয়ে মাদ্রাসায় পড়ে, তারা জানেন, বাবা আমাকে এই দোয়ায়ে কুনুতটা একটু শেখায় দেও না। লজ্জার কোনো বিষয় নেই। এলমে দ্বীন শিখার জন্যে আপনি বৃদ্ধ হয়ে গিয়েছেন, 80 বছর, এখন মনে মনে বলতেছেন, আহারে আমার ছোট বাচ্চার কাছে আমি কিভাবে এই দোয়াটা শিখি? না, এটা আপনি বোকার স্বর্গে বাস করতেছেন যদি এমনটা আপনি মনে করে থাকেন। এই জন্যে লজ্জার কোনো কারণ নেই, আপনাকে শিখতে হবে, শেখার কোনো বয়স নেই। আশা করি প্রিয় দিনী ভাই এবং বোন, আপনারা আমাদের ইসলামিক এই চ্যানেলে যুক্ত থাকবেন এবং প্রতিদিনের নিত্য নতুন যে সমস্ত ভিডিওগুলো দোয়া দুরুদ এবং আমলের ভিডিও আপলোড দেওয়া হয়, এগুলো দেখবেন এবং আমলগুলো ইনশাল্লাহ শিখবেন, আমলগুলো করবেন ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে। আল্লাহ তাআলা আপনাদেরকে প্রতিদিনের ভিডিওগুলো দেখে আমলগুলো করার তৌফিক দান করুক। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।